আমরা আজকে যে আয়োজন করা হয়েছে শিল্পী সমিতির তরফ থেকে আমি আমার তরফ থেকে এবং আমার সঙ্গী সাথী সবার তরফ থেকে তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানার জন্য আসলে আজকে দিনের ব্যাপারে বলার কিছু নেই আমি শুধু একটা কথাই বলতে চাই সেটি হচ্ছে যে মানুষকে তো একদিন চলে যেতেই হবে আমি যে নিজে জানি না যে কখন আমাকে চলে যেতে হবে তো এই চলে যাওয়ার যখন শিওর না তখন আমি এই সুযোগে আমার সাথে যারা কাজ করেছে আর যারা ভবিষ্যতে কাজ করছে যারা চলচ্চিত্র জগতে আসবে আমার সাথে যারা স্পেশালি কাজ করেছে তাদের কাছে যদি আমি কোনো ভুল ত্রুটি বা অন্যায় করে থাকি আজকে এই মুহূর্তে আমি আমার এই সুযোগটা নেব যে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ আমি কখন যাব সেটা আমি যেমন জানি না তারা যেন আমার ভুল ত্রুটি অন্যায়গুলোকে ক্ষমা করে দেন এবং আমার জন্যে দোয়া করেন যাতে আমি মহান সৃষ্টিকর্তার কাছে যে আদর্শ বা উদ্দেশ্য নিয়ে আমি এখানে কাজ করেছি ভুল যে কিছু হয়নি তা নয় হয়তো ভুল অনেক করেছি তাদের আর আমার সেই ভুলের জন্যও আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আর আমার আগামী দিনে যখন আমি সৃষ্টিকর্তার কাছে যাব সেই সময়ে যেন আমি একটা নীতি বা আদর্শ নিয়ে বা একজন সঠিক মুসলমান হিসেবে আমি সেখানে আল্লাহর কাছে আমি যেতে পারি সেই জন্য আমি আপনাদের সকলের কাছে আমার চলচ্চিত্র জগতে সকলের কাছে আমি দোয়া চাই আপনারা দোয়া করবেন আমার জন্য আর বাংলাদেশের সমস্ত দর্শক গ্রুপ কাছে শুধু বলব যে আপনারা আমাদেরকে যে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসাকে তো আমরা ফিরিয়ে দিতে পারবো না আমরা এই ঋণটা নিয়েই চলে যাব তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে চলচ্চিত্রকে আপনারা আজকে যে পর্যায়ে নিয়ে এসেছেন ঠিক তেমনিভাবে চলচ্চিত্রকে আপনারা বাংলা চলচ্চিত্রকে বাংলাদেশের চলচ্চিত্রকে আপনারা ভালোবেসে আপনারা আপনাদের হৃদয়ের কোঠায়। আপনারা তাদেরকে রাখবেন এবং বাংলাদেশের চলচ্চিত্র যাতে শনৈ উন্নতির দিকে যায় তার জন্যে আপনাদের ভালোবাসার কোনো অভাব যেন না হয় আপনারা এটাকে ভালোবাসবেন চলচ্চিত্রকে ভালোবাসবেন খবরের কাগজ নিখাত নির্বীক নিরপেক্ষ